এই যে গুহার মতো গুপ্ত কক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে ওইসব প্রজাদের আটকে রাখা হতো যারা সময় মতো খাজনা পরিশোধ করতে পারতেন না।
স্বর্ণপদক ইয়া পুরস্কার পাইছে।
ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে ঐতিহাসিক সব নিদর্শন। এইসব ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হলো জমিদার বাড়ী। সময়ের স্রোতে বিলীন হয়েছে জমিদারদের প্রতাপ। জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও বাংলাদেশের আনাচে কানাচে মুঘল শাসন থেকে ব্রিটিশ শাসনের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে ওইসব জমিদার বাড়ী। জমিদার বাড়ী হলো ব্রিটিশদের থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসনকার্য পরিচালনা করার জন্য নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে শাসনকার্য পরিচালনা করা ও বসবাস করার স্থান। জমিদারদের তৈরি করা ওইসব বাড়িকেই জমিদার বাড়ী বলা হয়। আজকে আমাদের ইতিহাসের এমন এক স্মৃতিবিজড়িত জমিদারি গল্পের পাতা উল্টাবো, যে জমিদার প্রজাবৎসল ও জনদরদি জমিদার, যার ছিল আড়ম্বরপূর্ণ জীবনযাপন।
দর্শক, আজকে আমি যাচ্ছি কুমিল্লা জেলার চান্দিনা থানার মহিচাইল গ্রামে। মহিচাইল গ্রামে যাচ্ছি একটি জমিদার বাড়ি দেখতে, যে জমিদার বাড়িটি হচ্ছে ভৈরব সিংহের জমিদার বাড়ী। আমরা যতটুকু জানতে পেরেছি, ভৈরব সিংহ ছিলেন খুবই জনদরদি জমিদার। উনি ওনার এই জমিদারি বিস্তৃত ছিল চান্দিনা থানা, দেবিদ্বার থানা, দাউদকান্দি থানা এবং বরুড়া থানার পর্যন্ত ওনার জমিদারি বিস্তৃত ছিল। আমার সাথে আছে আমার কাজিন জিয়াউদ্দিন। আমি এবং জিয়াউদ্দিন গ্রামের মেঠোপথ ধরে এগিয়ে চলছি এই জমিদার বাড়ির সন্ধানে। চলুন।
চট্টগ্রাম শহর থেকে সকালের বাসে তিন ঘন্টার পথ অতিক্রম করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাধাইয়া নামক স্থানে নেমে যেতে হবে। তারপর মাধাইয়া নবাবপুর সড়ক ধরে সাত কিলোমিটার এগিয়ে গেলেই মহিচাইল বাজার। মহিচাইল বাজার থেকে আবহমান গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মহিচাইল পরচঙ্গা রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই ভৈরব সিংহ জমিদার বাড়ী।
বলছিলাম আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভৈরব সিংহের জমিদার বাড়ির ঠিক সামনের অংশে। এই যে সামনের অংশ আপনি দেখতে পাচ্ছেন, এখন এটি পুরোই ধ্বংসাবশেষ। সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই এই আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন, উপরে লেখা ছিল শ্রীযুক্ত বাবু ভৈরবচন্দ্র সিংহের জমিদার বাড়ী। তেরোশো একত্রিশ বাংলা বঙ্গাব্দে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজ থেকে একশো এক এবং দুই বছর পূর্বে কিন্তু কালের বিবর্তনে সেই জমিদারি আর নেই। এখন এই জমিদার বাড়ির ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি আমরা। সেই ধ্বংসাবশেষ এবং এর পূর্বের কিছু ইতিহাস আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করব।
এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতার নাম জানা যায়নি। এই জমিদার বংশের শেষ জমিদার ভৈরবচন্দ্র সিংহ, তার নামানুসারে স্থানীয়দের কাছে ভৌরব সিংহ জমিদার বাড়ী নামেই বেশি পরিচিতি।
এই জমিদার বাড়িতে এখনও তাদের পরবর্তী প্রজন্ম বসবাস করে আসছেন।
জমিদারের পরবর্তী যে প্রজন্ম আছেন ওনারা বসবাস করার জন্য ঠিক এই অংশটা, এই আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই অংশটা ওরা উপরের ছাদ ছাদ দিয়েছেন, তারপরে এই সামনের অংশে প্লাস্টার করেছেন, ওরা থাকার জন্য ব্যবস্থা করেছেন।
জমিদার বাড়ির ইতিহাস বড় বাবা এই কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে সাড়ে আট আনা জমিদারি সত্ত্ব চালাইছে, জমিদারি সত্ত্বের মালিক ছিল। উনি যখন প্রজাপত্তন দিত, বুঝেননি, প্রজারা ইসা ইসা আপনার এই ইয়া করতো, এই আপনার খাজনা দিত, খাজনা এই খাজনা আবার সরকারি ভান্ডে দিত।
হুম, কোষাগারে জমা দিতে।
ইংরেজি ইউ আকৃতির জমিদার বাড়ির প্রথমেই চোখে পড়বে বাড়ির সামনের অংশে, যেখানে বসে জমিদাররা তাদের জমিদারির কার্যক্রম, হিসাব নিকেশ, খাজনা আদায় সহ অন্যান্য প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন। কিন্তু কালের বিবর্তনে এই আভিজাত্য ও জৌলুসপূর্ণ জীবনের স্মৃতিচিহ্ন আজ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ভবনটির দরজা জানালা নেই বললেই চলে। এই জমিদার বাড়ির সামনের অংশ এখন ব্যবহার হচ্ছে স্টোর রুম হিসেবে। তিনতলা বিশিষ্ট বাড়িটি ধ্বংস হতে হতে দ্বিতল বিশিষ্ট অট্টালিকায় পরিণত হয়েছে। দ্বিতীয় তলায় ওঠার প্রবেশ মুখে সিংহ দরজাটির সিংহ ভাস্কর্যের অস্তিত্ব বিলীন হয়েছে বহু আগেই।
আসলে আমরা দীর্ঘদিন পরে ভৌরব সিংহের বাড়িতে ঘুরতে আসলাম। প্রকৃতি তার নিজের মতো করে এই ভৌরব সিংহের বাড়িটাকে সাজিয়ে নিয়েছে।
তিনতলা বিশিষ্ট বাড়িটি তৈরির প্রধান উপকরণ ইট, পাথর, সিরামিক, চুন, সুরকি ও লোহা। বাড়িটির প্রতিটি দেয়ালে অপরূপ সৌন্দর্যের নকশা বর্তমান সময়ের চমৎকার সব নকশাকেও যেন হার মানায়। সামনের অংশগুলোতে সিরামিকের খণ্ডাংশের সুনিপুণ কারুকাজ জমিদারদের রুচিশীল বিলাসী জীবনের পরিচয় বহন করে। মূল ভবনের ডান পাশের ভবনটি মন্দির হিসেবে ব্যবহৃত হতো। এখানে প্রতি বছর পুজোর সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এই যে গুহার মতো গুপ্ত কক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে ওইসব প্রজাদের আটকে রাখা হতো যারা সময় মতো খাজনা পরিশোধ করতে পারতেন না। এটা দেখে আমার পুরুষ শরীর কেঁপে উঠল। এখন আমরা জমিদার বাড়ির ভিতরে অংশে প্রবেশ করে দুপাশে দুটি বিশাল ভবন দেখতে পেলাম। তখনকার সময়ে জমিদারদের পরিবারের সবাই এই ভবনগুলোতে বসবাস করতেন, কিন্তু কালের বিবর্তনে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে ওইসব জৌলুসপূর্ণ ভবন। বৃষ্টি হলে ভবনের ছাদ দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়ে ভবনের ভেতরে। কয়েক বছর আগেও জমিদারদের পরবর্তী প্রজন্ম বসবাস করতেন, কিন্তু ঝুঁকিপূর্ণ বিদায় বর্তমানে এই ভবন বসবাসের অনুপযোগী।
তাদের পরবর্তী প্রজন্ম ভবনগুলো কিছু সংস্কার করে ব্যবহার করছেন। এখন আমাদের গন্তব্য জমিদার বাড়ির দোতলায় জলসাঘরে। এখানে নাচ গান হতো। জলসাঘরের দেয়ালগুলো এখনও সেই স্মৃতিচিহ্ন বহন করে চলছে। জলসাঘরের নকশা বেশ দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়।
যে জমিদারি ছিল আভিজাত্যপূর্ণ, জাঁকজমকপূর্ণ জমিদার বাড়ি, ভৈরব সিংহের সেই জমিদার বাড়ির প্রত্যেকটি দেয়ালে দেয়ালে বাসা বেঁধেছে গাছের শিকড় বাকড়, যেন ওরাই ওদের নিজেদের মতো করে স্থান করে নিয়েছে দেয়ালে। জমিদারি সেই ঐতিহ্য সে আগের মতো নেই।
মনে হয় এই তো এই ঘরে নাচ গান হচ্ছে, কানে ভেসে আসছে নুপুরের সুর, যেন পুরোটা জলসাঘর প্রকম্পিত হচ্ছে। জলসাঘরের পুরো দেয়াল জুড়ে চমৎকার সব কারুকাজ তৎকালীন রাজা জমিদারদের রুচিশীল মনোভাবের বহিঃপ্রকাশ। জমিদার ভৈরবচন্দ্র সিংহ মহিচাইল উচ্চ বিদ্যালয়ের জায়গা দান করেছেন এবং মাধাইয়া থেকে মহিচাইল পর্যন্ত রাস্তাটিও জমিদার ভৈরব সিংহ তৈরি করে দিয়েছিলেন।
এদিক দিয়া আপনার বড়ুয়া পর্যন্ত, ওই দিক দিয়া আপনার সাচার, জগন্নাথ বাড়ি, এই যে দেবোত্তরের সব খাজনা আমাদের থেকে উঠাইয়া নিত, বুঝছে?
আচ্ছা, তাহলে আপনারা জমিদারদের কততম বংশধর?
এই আমরা এটা চতুর্থ, আমরা চতুর্থ বংশধর।
চতুর্থ বংশধর। আচ্ছা, ওনার ওনার সন্তান কয়টা ছিল?
ভৈরব সিংহের তিন সন্তান, তিনটা পোষান দেখেন না, বড় ছেলে, বড় ছেলের ওইটা, মেজো ছেলের এইটা, ছোট ছেলের এইটা।
তিন সন্তান। হ্যাঁ, মানে তিন হিসা এইটা না? আচ্ছা, এই যে আমাদের পিছনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা কি?
এইটা হইলো কাচারি, হইলো কাচারি বৈঠকখানা আদায় করতো,
কাচারি, মানে বৈঠকখানা আমরা জানি বলি, এখানে খাজনা আদায় করা, ঝগড়া বিবাদ মীমাংসা করা, বিভিন্ন সালিশ করা, প্রজাদের সমস্যা সুবিধা অসুবিধা, হ্যাঁ এগুলো শোনার জন্য না?
মীমাংসা করে, হ্যাঁ হ্যাঁ, প্রজাদের ইয়া আচার বিচার, হ্যাঁ সুবিধা অসুবিধা, হুম
আচ্ছা আচ্ছা। আর ভিতর বাড়িতে আমি দুই পাশে দুইটা বিল্ডিং দেখলাম, ওই দুইটা বিল্ডিং কি মেইন বিল্ডিং থাকার জন্য?
থাকার জন্য, থাকার জন্য, থাকার জন্য তিনটা বিল্ডিং, তিন ছেলেরে তিনটা দিছে, পূব দিকে একটা, মাঝে একটা, পশ্চিম দিকে।
আচ্ছা আচ্ছা, পশ্চিম দিকে একটা না? আপনার নামটা কি কাকা?
আমার নাম পীযূষচন্দ্র সিংহ, পীযূষ সিংহ।
পীযূষ চন্দ্র সিংহ। আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার সাথে কথা হয়ে ভালো লাগলো।
আচ্ছা, thank you, thank you.
জি।
আচ্ছা।
তখনকার সময় ছোট বড় মিলিয়ে চৌষট্টিটি পুকুর ছিল। তখনকার সময়ে জমিদার বাড়ির পুরুষরা হাতি এবং ঘোড়ায় চড়ে জমিদারি পরিচালনা করতেন। তাদের বাড়ির মহিলাদের চলাফেরার জন্য ব্যবহৃত হতো পালকি। এই প্রজাহিতৈষী জমিদার বাংলা বারোশো উনষাট বঙ্গাব্দে মহিচাইল সিংহবাড়িতে জন্মগ্রহণ করেন এবং তেরোশো ছত্রিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন।